চলো এখানে বসি।
বসো।
কি ব্যাপার, তুমি এদিক সেদিক কি দেখতেছো?
আরে তুমি না বললা ওই যে পোলাপান, এর জন্যই তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো কি খবর তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
একটা কথা শোনো, আমি না তোমাকে আমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
কি কথা? তাই? এই কি করলাম?
আমার একটু কিস দেওয়া যায় না?
মানে আপনাকে কিস দিবা মানে? এই মিয়া, আপনি কে? আর আপনি এখানে কেন ডিস্টার্ব করতেছেন? যান যান।
আরে ভাই উত্তেজিত হেন না, খালি ফাল পাইরেন না, বুঝছেন?
দেখো তো কেমনটা লাগে।
এই তুমি ওর সাথে কি করতেছো এই জায়গায়? হ্যাঁ?
মানে তুমি কি ওনাকে চেনো?
না মানে
মানে মানে বলো।
আরে ভাই আপনি কি এখনো বুঝতেছেন না? আপনার কি মাথায় কিচ্ছু নাই? আপনি কি বুঝেন না কথাগুলি আমার?
আপনার কথা আমি কি বুঝবো? আপনাকে আমি চিনি? আচ্ছা, তুমি কি ওনাকে চেনো?
আরে তুমি তোমার পরিচয় দাও না কেন? হ্যাঁ, সমস্যাটা কি?
আচ্ছা ঠিক আছে, চলো।
আরে দাঁড়ান, চলো কইতাছেন, এত পাগল হয়েছেন কেন? আপনি কি জানেন ওই আমার কি হয়? ওই আমার স্ত্রী হয়।
মানে?
হ্যাঁ, আপনি এত বড় সাহস, আপনি আমার স্ত্রী নিয়ে এই বাগানে এসে পরকীয়া করতেছেন না? আর দাঁড়াও, তোমার আমি এই জায়গায় কোনো কিছু করবো না, তোমার বাসায় নিয়ে আমি তোমার সাইজ করবো, আর পরে দেখতাছি।
দেখো।